আমরা কি একটু গিফটের বিষয়ে আলোচনা করতে পারি? গিফট।
হ্যাঁ, অবশ্যই। আসলে আমাদের ডিসেম্বর জানুয়ারি চলে আসলো। তো এই সময়টা আমরা ট্যাক্সের খুবই লাইক হট টপিক গুলো নিয়ে কথা বলি। এর মধ্যে গিফটও একটা। প্রায় প্রশ্ন আসে আমাদের যে আমি কি গিফট যত পারি অত দেবো কিনা। আসলে ইন ভেরি শর্ট নোট, আপনি বছরে তিন হাজার পাউন্ড পর্যন্ত আসলে গিফট কাউকে দিতে পারেন উইদাউট এনি ফার্দার কনসিকুয়েন্স। তবে যখন কারো ম্যারেজ কিংবা ওয়েডিং হয়, সেক্ষেত্রে it can go up to five thousand pound. এছাড়াও আপনি যদি কাউকে হেল্প করেন, রেগুলার হেল্প করেন, ফর এক্সাম্পল কারো টিউশন দিচ্ছেন, কাউকে হেল্প করছেন তাদের সার্ভাইভালের জন্য, সেটা আপনি মোটামুটি একটা রেগুলার অ্যামাউন্ট দিতে পারেন যদি তাতে আপনার লাইফস্টাইলে কোনো সমস্যা না হয়। আর টু হান্ড্রেড ফিফটি করে আপনি অনেককেই গিফট দিতে পারেন, এতে এইচএমআরসির কোনো বাধা নেই। তো মজার প্রশ্ন হলো যে একটা কথা আসতে পারে যে আমার টাকা আমি কাউকে দিচ্ছি, তো এখানে এইচএমআরসির মাথা ব্যথাটা আসলে কোত্থেকে? এটাই তো মূল জিনিস যে আমার টাকা আছে ব্যাংকে এবং আমি রাইটলি ট্যাক্স পে করেছি, now I'm paying my money to anybody else, so where is the problem? আসলে প্রবলেমটা হলো আপনি আজকে গিফট করলে কালকে যে এইচএমআরসি আপনার কাছে আসবে, it's not like that. বিষয়টা হচ্ছে কোনো কারণে কোনো একজন ইন্ডিভিজুয়াল, ফর এক্সাম্পল আজকে পঞ্চাশ হাজার পাউন্ড কাউকে দিলেন, উনি কালকে মারা গেলেন। এখন উনি যখন মারা যান তখন ওনার সমস্ত অ্যাসেট কিন্তু হয়ে যায় পার্ট অফ স্টেট। এখন উনি যদি আজকে গিফটটা না করতেন তাহলে ওই ফিফটি থাউজেন্ড পাউন্ড কিন্তু ওনার স্টেটের পার্ট হয়ে যেত টুমরো, এবং যেটা সাবজেক্ট টু ইনহেরিটেন্স ট্যাক্স হতো। এই জন্যই গিফটটা নিয়ে আসলে ব্যাকওয়ার্ডে এতটা ভাবতে হয় যে আপনি গিফট কি করছেন, কত করছেন, কাকে করছেন এবং সেটার ইমপ্লিকেশনসটা কি। তো এই জন্যই গিফটকে খুব সহজভাবে নেওয়ার কিছু নেই। গিফট করার আগেও একজন ফাইন্যান্সিয়াল প্ল্যানার কিংবা অ্যাকাউন্ট্যান্ট কিংবা একজন ট্যাক্স অ্যাডভাইজারের সাথে বসে নেওয়া উচিত যে আপনি যেই গিফটটা করছেন এটার ফার্দার কনসিকুয়েন্স গুলো কি হতে পারে, because এটা কিন্তু ডাইরেক্টলি আপনার টোটাল অ্যাসেট, স্টেট কিংবা ইনহেরিটেন্স ট্যাক্সের সাথে জড়িত থাকে ইন কেস যিনি গিফট করছেন উনি যদি মারা যান। তো সেক্ষেত্রে এই বিষয়টা নিয়েও আসলে ভাবনার বিষয় আছে। আর আরেকটু বলা যেতে পারে যে আপনি যদি কোনো গিফটটা কোনো চ্যারিটিকে করেন বা পলিটিক্যাল পার্টিকে করেন, সেই গিফটটা কিন্তু আপনাকে ইনহেরিটেন্স ট্যাক্সের ক্ষেত্রে একটু সুবিধা দেয় এবং সেক্ষেত্রে একটা এক্সট্রা বেনিফিটও পাওয়া যায়। তো আমি অনেক সময় বলি যে যাদের অনেক টাকা আছে, please give it to charity rather giving to the আমাদের ট্যাক্স অফিসকে আর কি। তো যাই হোক, এ বিষয়ে আরো ডিটেল জানতে চাইলে আপনারা ফিল ফ্রি আমাদের সাথে যোগাযোগ করার জন্য। Our team will try their best.
Absolutely দাদা, আমার এটা খুব ভালো লেগেছে। এইচএম রেভিনিউ কমিউনিটি ফোরাম তৈরি করেছে এবং সেখানে এই ছোট ছোট প্রশ্নগুলোর জবাব দিচ্ছে।
যার ফলে এইচ এম রেভিনিউ এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে, স্মল গিফট ক্লারিফিকেশন যেটা তাদের কমিউনিটি ফোরামে এই উত্তরগুলো দিচ্ছে। এটা যদি সব জায়গায় এইগুলো দেওয়া থাকতো তাহলে কিন্তু আমাদের যারা লে পার্সন তাদের জন্য অত্যন্ত সুবিধা হতো। আমি এই জন্য এইচ এম রেভিনিউকে ধন্যবাদ দিই এবং আপনাকে বারংবার বলেছি এইচ এম রেভিনিউর তথ্যগুলো অত্যন্ত সহজ সরল, পেতে সুবিধা, হাইপার লিঙ্কগুলো ভালো কাজ করে, যেটা আমাদের হোম অফিস করেন না, দুঃখজনক হলেও সত্য।
Ultimate Accounting and Tax Solutions, Chartered Accountants, Business and Tax অ্যাডভাইজার্সের দ্বিতীয় শাখা এখন london ফরেস্ট গেটের আপটন লেনে। Sole trading, C I S, partnership, charity limited company accounts হতে ফাইনাল সাবমিশন পর্যন্ত যে কোনো সেবার জন্য দু হতে আস্থার প্রতীক Ultimate Accounting and Tax Solutions. Tax, accountancy and business নিয়ে যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করুন পূর্ণ আস্থায়। ফোন করুন zero two zero eight five zero seven zero six one seven.